আর এটা হচ্ছে লেদারটা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট লেদার। আর এটার সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে যে আপনার জিপারগুলি দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু দুটা করে দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা।
ডাবল জিপার দেওয়া আছে।
আর এটা হচ্ছে মোটা চেনের মধ্যে, মোটা চেন, প্রত্যেকটা জিপার কিন্তু ডাবল করে দেওয়া আছে। সাথে কিন্তু লেদারের শোল্ডার থাকছে, লেদারের দেখতে হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এটার আপনার বকলেসটা দেখলে আপনার অস্থির একটা, ঠিক আছে, অন্যরকম একটা, আপনি যখন পরবেন সেই।
বকলেসটাতে একটু গ্লেসি টাইপের ভাব আছে।
আর এই বেলটা হচ্ছে অনেক স্পেশাল, আপনি একটা বেল নিলে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করলে ইনশাল্লাহ কিছু হবে না এত। আর এটা হচ্ছে আমি আপনাদেরকে যে বলি যে এটা হচ্ছে আপনাদের গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এই যে এইভাবে আপনারা প্যাকেটিং করে যে কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন।
যে ভাইয়ারা ইয়া ভাইয়া বা বন্ধুদের বা আপুরা আপনাদের বয়ফ্রেন্ডদের ভাইয়াদের গিফট করতে চান, তো ওইগুলো গিফট করতে পারবেন।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলি প্রোডাক্ট। এখানে এক একটা প্রোডাক্টের এক একটা গুণগত মান, কোয়ালিটি এবং সুন্দর, এক একটা ব্যাগের এক এক ধরনের ব্যবহারের জন্য উপযুক্ত। তো পুরো ভিডিও নিয়ে আমি হাফিজ মনিরুজ্জামান ইসলামিয়া লেদার থেকে আপনাদের সাথে আছি। তো আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় আমাদের এই ভিডিওটা দেখুন, আর যদি পছন্দ না হয় অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আর আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল, যারা একটু বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের ভিডিওটা দেখুন। ওকে,
কি আজকে কিছু স্পেশাল থাকবে?
হ্যাঁ, আজকে স্পেশাল থাকবে। আজকের ভিডিওতে থাকবে belt, long wallet, cross bag, লেদারের সাইড ব্যাগ, খুবই ভালো মানের।
এবং side bag. জি জি।
শুরুতে আমি যে ব্যাগটা দিয়ে শুরু করব, আসলে এখানে প্রচুর প্রোডাক্ট। এই হ্যাঁ, বেল্ট দিয়ে শুরু করি তাহলে।
আচ্ছা, আজকে বিল দিয়ে শুরু করি, তাই না?
বেল্ট দিয়ে শুরু করলে এই পাশ থেকে একটা বেল্ট আমি দেখাবো। এটা আসলে বেল্টটা আমি একটু ফালায় রেখে দেখাই, কারণ হচ্ছে আমি দেখাইতে পারছি না। এই বেল্টটা হচ্ছে আপনার অসাধারণ চমৎকার একটা বেল্ট।
হুম, বক্স।
এটা হচ্ছে সুন্দর তিনটা লেয়ার চামড়া দিয়ে তৈরি করা, তিনটা লেয়ারের চামড়া।
এটা বকলেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে চামড়ার লেয়ার গুলো কিন্তু ডেমো কিন্তু এখানে দেওয়া আছে।
আর বেল্টটা হবে যারা অনেক ধরনের স্যুটের সাথে মানে ম্যাচিং করে কোটের সাথে ব্যবহার করতে চান, এই বেল্টটা আপনাদের জন্য খুবই চমৎকার। আর একটা বেল্ট আপনি চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। আর এই বেল্টের দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল চামড়ার?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া, হান্ড্রেড পার্সেন্ট ইসলামিয়া লেদার মানে কি চামড়া অরিজিনাল। আমাদের হাতে লাইটার না থাকলে দেখে দিত চামড়া
এগুলো কিন্তু গাইস অরিজিনাল চামড়ার, মানে আপনারা ভাইবেন না যে আর্টিফিশিয়াল।
না, অরিজিনাল চামড়া ইসলামিয়া লেদার মানে।
এই বকলেসটা কিন্তু আরো সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ফর্মাল ড্রেসের সাথে পরা যাবে?
এগুলো ফর্মাল জিন্স সবের সাথে ব্যবহার করার জন্য উপযোগী। আচ্ছা, তারপর আমরা দেখাবো এগুলো কিন্তু বক্স সিস্টেম, প্রত্যেকটারই প্রাইস প্রত্যেকটারই সেম থাকবে।
আচ্ছা, প্রাইস কি সেম, তাই না এই দুইটা?
আমি দ্রুত দেখাবো, অনেক প্রোডাক্ট দেখাইতে একটা সময় হবে। এটা হচ্ছে আরমানি।
জি জি, এটা হচ্ছে আরমানি বকলেস।
আচ্ছা, একটা বেল আপনাদেরকে ফিটিং করে দেখাইলে আপনি বুঝতে পারবেন যে বেলটা কত আপনার চমৎকার, যখন আপনারা পরবেন কত চমৎকার হয়। যে বেলটা এইভাবে ঢুকিয়ে দিলে এই দেখতে পাচ্ছেন, মানে খুবই খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা বেল্ট। আপনি যখন শরীরের সাথে এভাবে পরবেন, দূর থেকে লুকটাই কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। ওকে, জোস।
বকলেসটা জোস একটা বকলেস,
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। সারা বাংলাদেশে এর থেকে কমে প্রাইসে ইনশাল্লাহ কোথাও পাবেন না।
মাত্র পনেরোশো টাকা।
এটার মধ্যে সিকে একটা বেল্ট পাবেন আপনি আমাদের কাছে,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর।
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে। আর এটা হচ্ছে আমি আপনাদেরকে যে বলি, যে এটা হচ্ছে আপনাদের গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এই যে এইভাবে আপনারা প্যাকেটিং করে যে কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন।
জি ভাইয়ারা ইয়া ভাইয়া বা বন্ধুদের বা আপুরা আপনাদের বয়ফ্রেন্ডদের ভাইয়াদের গিফট করতে চান তো ওইগুলো গিফট করতে পারবেন।
হুম, রাইট। আর এগুলো যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে পনেরোশো টাকা করে।
এগুলো সবগুলো হচ্ছে পনেরোশো টাকা।
আর তার থেকে একটু আরেকটু বাফল্লো, তার চেয়ে আরেকটু কোয়ালিটির একটা বেল আছে, সেই বেলটাও কিন্তু এক পাট পরাটা, এক পাটের।
এটা কি বাফেলো? ও
আমি আপনাদেরকে ভিতরটা আসলে খুলেই দেখাই, না দেখাই পারছি না। বেলটা
এটারও কিন্তু আপনার চামড়ার ডেমোটা দেওয়া আছে।
দেখতে হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এটার আপনার বকলেসটা দেখলে আপনার অস্থির একটা, ঠিক আছে, অন্যরকম একটা, আপনি যখন পরবেন সেই।
বকলেসটাতে একটু গ্লেসি টাইপের ভাব আছে।
আর এই বেলটা হচ্ছে অনেক স্পেশাল। আপনি একটা বেল নিলে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করলে ইনশাল্লাহ কিছু হবে না, এত সুন্দর একটা বেল্ট।
এই এটার প্রাইস থাকছে কত?
আর এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে, অনলি মাত্র মাত্র দুই হাজার টাকা করে।
এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। কিছুটা ডিসকাউন্ট দেওয়া যায়,
না, ডিসকাউন্ট সিস্টেম করে দেওয়া হয়েছে, হ্যাঁ দুই হাজার টাকা।
ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়েই দুই হাজার টাকা ধরা হয়েছে।
তারপরে আমরা দেখাবো আরো একটা বেল্ট, এটা হচ্ছে মুভিং। এটা এক পাট চামড়ার, আপনি চাইলে দুই পাশে ঘোরাইলেও ব্যবহার করতে পারবেন।
ওয়াও, জি জি, এখন এই পাশে আছে, ঘুরাইলে আবার এই পাশে ইউজ করতে পারবেন মুভিং ব্ল্যাক।
চকলেট এই পাশে হলে কালো, আপনি ঘোরাবেন এভাবে হয়ে গেছে ব্ল্যাক।
জি,
তো এই বেল্টটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে একটু কম প্রাইজের মধ্যে আছে, সেম প্রোডাক্টই আপনারা নিতে পারেন, আমাদের কাছে একটু কম প্রাইজের মধ্যে আছে। এটা আমরা দেখাই দিব ভিডিওর মাঝখানে। এটা আমাদের কাছে আছে একটা বেল্ট, এই যে এটাও সেম সিস্টেমে আমরা যদি দেখাই মুভিং, এই যে এটা একই কোম্পানি একই প্রোডাক্ট, এটাও ভালো হবে।
এটাও মুভিং আর কি। এটার মাস্টার কপিটা বেলিটা ভালো হবে,
এটা পড়বে এক হাজার টাকা করে।
এটা এক হাজার টাকা, কিন্তু প্রোডাক্ট খারাপ হবে না, প্রোডাক্ট ভালো হবে।
এটা এটাও প্রোডাক্ট একই একই কোম্পানি, কোয়ালিটি একটু চেঞ্জ করা হয়েছে। এটাতে বক্স নেই, এটাতে বক্স সহকারে, এবং এটা একটু চামড়াটা একটু ভিন্ন করা হয়েছে, ডিজাইনটা আপনি দেখলে বুঝতে পারতেছেন,
এটা থেকে একটু, এটা থেকে এটা একটু হাই কোয়ালিটির,
একটু হাই কোয়ালিটির। আর এটার প্রাইস থাকছে তেরো তেরোশো টাকা করে, ওইটা বারোশো পড়বে আর এটা পড়বে তেরোশো টাকা করে।
এটা
এটা আপনার বক্স সহকারে সুন্দর করে কাউকে গিফট করলে এভাবে করে নিতে পারেন। আর এটা পড়বে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘুরে বসে এই ধরনের প্রোডাক্টগুলি আপনি নিতে পারবেন। তারপর আমরা দেখাবো আর একটা প্রিন্ট বকলেসের মধ্যে।
এটা হচ্ছে যারা একটু মানে
ভাই বকলেসটা এক কথা অসাধারণ বকলেস, একটু দেখায় কাছ থেকে।
হুম চমৎকার। আর আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ বেল্ট হচ্ছে অরিজিনাল চামড়ার বেল্ট, আপনি হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এটা এইভাবে আপনি ব্যবহার করবেন।
এটা গিয়ার সিস্টেম না, তাই না?
না গিয়ার না, এটা হচ্ছে পিন, পিন।
হ্যাঁ, এটা হচ্ছে পিন সিস্টেম।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আমাদের আজকের ভিডিও থেকে মাত্র আপনাদের জন্য বারোশো টাকা না এগারোশো টাকা করে রাখবো, মাত্র এগারোশো টাকা, বক্স সহকারে আছে।
এটা থাকছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এখন
তো কেউ যদি সরাসরি এসে পারচেস করতে চান, আমাদের শপে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখে শুনে পারচেস করতে পারবো।
চলে আসবেন আমাদের শপে।
এরপরে কি দেখছি আমরা?
অলরাইট, হ্যাঁ, তারপর দেখাবো আমরা বাফেলো লেদারের একটা লং ওয়ালেট। আপনি যদি মোবাইল ইউজ করতে চান, অনেকে ইদানিং ফ্যাশনেবল হয়ে গেছে, বড় সাইজের একটা লং ওয়ালেট দরকার, আপনার একটা মোবাইল রাখার জন্য অনেকে দামি দামি মোবাইল ইউজ করে।
লং ওয়ালেট। এটা অরিজিনাল বাফেলো, তাই না?
বাফেলো এবং লাইট ওয়েট, একদম হালকা,
অরিজিনাল বাফেলো কিন্তু ভিতরে কাপড়টাতে যে ইয়াটা ইউজ করে, এটা কিন্তু ব্র্যান্ডিং করা থাকে অরিজিনাল বাফেলো।
ব্র্যান্ডিং করা থাকে, রাইট, এদিকেও লেখা থাকবে।
হ্যাঁ, এখানেও ব্র্যান্ডিং করা থাকবে।
আর বিশেষ করে চামড়াগুলো না খুবই একদম অন্যরকম।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, তাই না?
রাইট, রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা করে। এটার মধ্যে দুটা কালার, আপনার সরি এক হাজার বলে দিয়েছি, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই।
মাত্র এক হাজার টাকা করে রাখবেন।
মাত্র এক হাজার টাকার মধ্যে এই ধরনের অসাধারণ চমৎকার ওয়ালেটগুলি পেয়ে যাবেন। আপনি কাউকে গিফট করলেও করতে পারেন, চমৎকার। আপনি এইভাবে প্যাকেটিং করে আপনি যে কাউকে গিফট করলে খুবই চমৎকার হবে, প্রিমিয়াম।
আর কি প্রিম আর কি প্রোডাক্টগুলো প্রিমিয়াম, আর কি প্যাকেজিং হবে প্রিমিয়াম কোয়ালিটির।
দেখতে পাচ্ছেন
এগুলো গিফট দেওয়ার জন্য পারফেক্ট।
জি, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারেন। আর আমরা সবসময় বলে থাকি আমাদের ভিডিও থেকে যে কোনো দুটা প্রোডাক্ট পারপাস করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
এটাও কি বাফেলো
এটাও বাফুল্লো, আপনার বাফুল্লো লেখা আছে। এটা হচ্ছে দুইটা মোবাইল ইউজ করার জন্য, দুইটা ফোন ইউজ করার জন্য এভাবে দেওয়া আছে সিম্পলি।
টু ফোনের জন্য।
এগুলো কিন্তু একদম হালকা লাইট ওয়েট,
এখানে কার্ড হোল্ডার আছে বা আপনার এনআইডি কার্ড রাখতে পারবেন।
আপনার ছবিও রাখতে পারেন।
জি,
এটা দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, সম্পূর্ণ বারোশো টাকা করে নিতে পারবেন।
এটার প্রাইস থাকছে কত? মাত্র বারোশো টাকা।
আর আমরা এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে বাফুল্লোর থেকেও কোয়ালিটি, কোয়ালিটি এবং এগুলো হচ্ছে অনেক কোয়ালিটি আরমানি।
একটু বেস্ট কোয়ালিটি আর মানে
এই একটা ওয়ালেট আপনি নিলে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করার জন্য উপযোগী হবে। কেন বলছি, পুরাটা ব্যাগেই লেদার, এখানেও লেদার, এখানেও লেদার, এখানে লেদার, অর্থাৎ কোনো কাপড় ইউজ করা হয়নি, কিছু ইউজ করা হয়নি।
এখানেও লেদার। আর কি এটাতে লেদার ছাড়া আর কিছুই নেই। জি,
ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন আপনার কাঠগুলি যখন রাখবেন এদিক দিয়ে,
এখানে কার্ড হোল্ডার কিন্তু অসংখ্য কার্ড হোল্ডার পেয়ে যাবেন, যাদের কার্ড একটু বেশি কার্ডগুলো রাখতে পারবেন। যে আর এগুলো কিন্তু আর্জেন্ট আরমানির অরিজিনাল।
জি, তো এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে আপনি কাঠ রাখতে পারবেন।
আর দুটো মোবাইল তো ইউজ করা যাবে, দেখতে পাচ্ছেন। আর চারপাশে ম্যাগনেট সিস্টেম, এখানে কিন্তু একদম খোদাই করে লেখা আছে আরমানি।
এই ম্যাগনেট গুলো কিন্তু হিডেন ম্যাগনেট।
হ্যাঁ, খুবই সুন্দর। এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা শুধু এখানে না, আপনারা যে কোনোভাবে দেখতে পাচ্ছেন এখানে আরমানি লেখা আছে, এখানে লেখা আছে, এইভাবে আপনি বক্স সহকারে আপনার হাতে চলে যাবে। আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো অনলি মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা, বারোশো টাকা করে।
আজকে ভিডিওতে থাকছে বারোশো টাকা,
তার সাথে আরো একটা ইউনিক একটা দেখাবো। উম, এই ওয়ালেটটা আমার কাছে খুবই ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। কেন ভালো লেগেছে আমরা দেখলে বুঝবেন। দেখেন এটা যখন খোলার পরে দেখবেন এটা ভিতরটা চমৎকার একটা, আহ, চমকে উঠবেন। কারণ হচ্ছে এখানে একটা মোবাইল, এখানে মোবাইল, মধ্যখানে কিন্তু আপনার একটা চেন কয়েন পকেট পেয়ে যাবেন।
মানে চেন পয়েন্ট পকেট।
আবার এখানে কিন্তু একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, এইখানে কিন্তু একটা চেম্বার পাচ্ছেন, এই পাশে কিন্তু পাচ্ছেন। আর এখানে অজস্র কাঠ রাখার জন্য তো অপশন থাকছে,
এটা এটা হচ্ছে যারা অফিসিয়ালি কাজ করেন বা অফিস আদালতে যারা কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। দুটা ফোন রাখতে পারবেন, যারা দুটা ফোন ইউজ করেন, কার্ড হোল্ডার আছে, কার্ড আছে অনেকগুলো, ওইগুলো রাখতে পারবেন।
বিশেষ করে যারা হুম যারা বাইকার বাইরে আছেন তারা ইউজ করতে পারেন। একদম ব্যক্তিগতভাবে সবকিছু লেখা আছে। এটার মধ্যে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দুটা কালারই খুবই সুন্দর এবং খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে আর দুটা
কালার পাচ্ছেন দুটো, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট কালার।
যদি কারো পছন্দ হয়ে যায় আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বারটাতে মেসেজ দিবেন, ছবিটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আপনার ঠিকানা মতো চলে যাবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা। যে কোনো দুইটা পারপাস করলে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
কেউ যদি সরাসরি আসতে চায় আমাদের শপে,
আর সব সরাসরি আসতে চাইলে আপনি আমাদের অ্যাড্রেস হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, তেয়াত্তর নম্বর দোকান। তো দেখতে পাচ্ছেন আরো একটা প্রোডাক্ট। আজকে কিন্তু আমরা বেশি ওয়ালেট নেই নেই, একদম অল্প কিছু ওয়ালেট নিছি যেগুলো আপনাদের পছন্দের মধ্যে থাকতে পারে। যেমন এটা দেখতে পাচ্ছেন, হুম সুন্দর।
আজকে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালেট হচ্ছে।
এখানে একটা মোবাইল রাখার জন্য এখানে কিন্তু অপশন আছে, প্রচুর অপশন আছে। তো এটার মধ্যে দুটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা ওয়ালেট দুটা কালার। আর এগুলি যখন আপনি হাতে নেবেন তখন আপনার কাছে কিন্তু ভিতরে একটা প্রিমিয়াম মনে আসবে যে কত সুন্দর, কত কোয়ালিটির একটা ওয়ালেট আপনি ব্যবহার করতেছেন।
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড,
হুম আর এটার প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে রাখবো আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম লেদারের অরিজিনাল ওয়ালেট পেয়ে যাবেন।
এটা কিন্তু পুরো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলে আসলো।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি। তারপর আমরা দেখাবো একটা এসি বোর্ডসের অরিজিনাল। অনেকেই করছেন অরিজিনালগুলি পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের কাছে অরিজিনালগুলি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। এসি বোর্ডসের ব্যাপার তো আমার আর কিছু বলার নেই। ভিতরে কিন্তু একটা লং চেন থাকবে, এখানে অপশন থাকবে, এই চেনটা খুলে নিতে পারেন, পুরোটা খুলে আপনি আলাদা করে ব্যবহার করতে পারবেন। এটা পুরোটা খুলে নিতে পারেন, আপনার প্রয়োজন না হলে এটা আলাদা করে নিতে পারেন, আবার এটা লাগাতে পারেন। আর এদিকে অনেক অপশন থাকে, এখানে অপশন আছে, এখানে কার্ড রাখার সিস্টেম আছে। মূল কথা হচ্ছে এটার ব্যাপারে কিছু বলার নাই, এটার মধ্যে অনেকগুলি কালার আছে আমাদের কাছে, কিন্তু ভিডিও লং হয়ে যাবে, সবগুলি দেখাইনি, শর্টভাবে দেখালাম। আর এসি বোর্ডস বরাবর আগে রেডি থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার নিয়ে।
যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানোর নম্বরে যোগাযোগ করুন। তারপর আমরা চলে আসি আপনাদের পছন্দের অনেকে এই ধরনের একটা ক্রস ব্যাগ খুঁজছেন, অরিজিনাল প্রিমিয়াম যেমন বাহিরের, সেগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা, আমাদের সব থেকে যারা নেবেন এগারোশো টাকা পড়বে। আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল গুলা।
এগুলো কিন্তু আবার কেউ ভাইবেন না কপিগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল লেদার, তাই না?
আচ্ছা, কপিগুলি তো আমি দেখাইনি, দেখাইলে তো আপনারা বুঝতে পারতেন, আমি দেখাইনি কারণ দেখাইতে গেলেই সময় লাগবে। এই যে আরেকটা কালার, দুটা কালার আছে। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে নক করবেন তারাই ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমরা দেখাবো, আপনারা অনেকেই বাইক ইউজ করেন, অনেকেই বিভিন্ন দেশের বাইরে যান, বিভিন্ন কোয়ালিটির একটা ধরনের স্টাইলিশ এবং লেদারের ব্যাগ খুঁজছেন আপনারা কাগজের জন্য।
রেগুলার কাগজপত্র নিয়ে ঘোরাঘুরি করা লাগে তাদের জন্য।
অনেকেই অফিস আদালতে বিজনেস করেন বা অনেকে আছে আপনি জব করেন, একটু প্রিমিয়াম দরকার, সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য অনেক সুন্দর একটা চামড়ার ওয়ালেট নিয়ে এসেছি, চামড়ার লং ব্যাগ যেটাকে বলে। সেই ব্যাগটা আপনাদের সব পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন সব ক্ষেত্রে। আর এগুলো হচ্ছে খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। প্রয়োজন হলে আপনারা এভাবে হাতে ইউজ করতে পারবেন। এখন ভাবছেন যে এটা লং বেল্ট আছে, অবশ্যই লং বেল্টও থাকবে। আর লং বেল্টটাও খুবই চমৎকার, আমি আপনাদেরকে দেখাই। এই যে,
লং বেলও কিন্তু চামড়া,
হ্যাঁ, লং বেল্টও হচ্ছে আমরা। অনেকেই কিন্তু এগুলো আমাদের প্রায় সময় বলে, আসলে এগুলা দেখেন লকগুলা, লকগুলো যদি দেখেন আপনার সুন্দর, এই যে লকের মাথাগুলো দেখেন মানে কত সুন্দর।
লুকগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আর এগুলো যখন আপনারা কাঁধে নেবেন তখন আপনার কাছে একটা অন্যরকম ফিলিং চলে আসবে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা এইভাবে ব্যবহার করবেন। আপনারা যারা বাইক ইউজ করেন অথবা যারা <clears throat> office আদালতে জব করেন অথবা বিজনেস করেন, তাদের জন্য এরকম একটা লেদারের দরকার। দেশের বাইরে অনেকে যান, এরকম একটা দরকার।
এটার কালার কি একটাই হবে?
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবেন আমাদের কাছে দুটা কালার, দুটা কালার আছে। আর এগুলো কাগজপত্র, টাকা পয়সা সবকিছু রাখা যাবে। এটা হচ্ছে দুটা কালার, হ্যাঁ দুটা কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ব্ল্যাক কালার একটা চকলেট কালার।
আর এই এটা হচ্ছে খুবই সুন্দর, দুইটা কালারে কিন্তু একদম ভিন্ন রকম। আর এই চামড়াটা যে দেওয়া হয়েছে আমাদের অরিজিনাল চামড়ার, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়ার।
এটা কিন্তু চামড়ার ডেমোটা দেওয়া আছে এখানে,
আর এগুলোর প্রাইস থাকছে আজকের ভিডিওতে পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকার মধ্যে এই ওয়ালেট ব্যাগগুলো নিতে পারবেন পিওর চামড়ার। আমাদের চ্যানেলের পক্ষ থেকে একশো টাকা ডিসকাউন্ট করে চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
পিওর চামড়ার, মাত্র চব্বিশশো টাকা।
জি, চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন। তারপর যারা একটু ছোট সাইজের নিতে চাচ্ছেন, যে ছোট, আমরা ছোটগুলি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, পরে কি থাকছে?
ছোটগুলি খুবই সুন্দর দেখার মতো। এটা হচ্ছে আলী লেদারে, বাংলাদেশের একটা ব্র্যান্ড, যেগুলো নিউ ব্র্যান্ডের আলী লেদারের একটা অরিজিনাল চামড়া।
আর এগুলা কিন্তু অনেকগুলি চেম্বার থাকছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা পিছনে সহ। আর এগুলা ব্যাপারে যদি কেউ কোনো রকম কমপ্লেন করেন, যে ধরনের কথা বলে আমরা মেনে নিতে পারি। আর এগুলো প্রাইস থাকছে দুই হাজার টাকা করে, যে কোনো প্রোডাক্ট দুই হাজার টাকা করে।
বড়টা থাকছে চব্বিশশো টাকা, এটা থাকছে দুই হাজার টাকা।
আর তারপরে যারা অফিসের জন্য ব্যক্তিগতভাবে হাতে নেওয়ার জন্য একটা ব্যাগ খুঁজছেন, তাদের জন্য এই ব্যাগটা আরো সুন্দর। আপনার ব্যাগগুলো ছোট সাইজের, এই যে
যে অফিসিয়াল ছোট ব্যাগ, ওয়াও, এই সাইজটা কিন্তু একটা কিউট সাইজ,
এই সাইজটা খুব সুন্দর সাইজ। আর এটা হচ্ছে লেদারটা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট লেদার। আর এটার সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে যে আপনার জিপারগুলি দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু দুটা করে দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আর একটা।
ডাবল জিপার দেওয়া আছে।
আর এটা হচ্ছে মোটা চেনের মধ্যে, মোটা চেন, প্রত্যেকটা জিপার কিন্তু ডাবল করে দেওয়া আছে। সাথে কিন্তু লেদারের শোল্ডার থাকছে, লেদারের। আর আমি তো প্রথমেই দেখালাম যে কত হেভি দেওয়া, আপনি বুঝতে পারছেন। বাজারে লোকালগুলি যেগুলো আছে এগুলি অ্যাভেলেবেল কম প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত আজকে?
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আঠাশশো টাকা পড়বে, ফাইনালি দুই হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটা থাকবে আঠাইশশো টাকা।
আর আজকের ভিডিওর সবচেয়ে কম প্রাইসের মধ্যে থাকছে এটা। তো এই ব্যাগটাও কিন্তু সুন্দর।
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর,
আর এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে একদম ফাইনালি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবেন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তাদেরকে ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসবেন ইসলামিয়া লেদার হাউসে, Haji Hossain plaza shopping complex, Demra stop করে ঢাকা। যদি কেউ না আসতে পারেন আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।